আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল আয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে গামান্ড গামান্ডের বিষয় নিয়ে আমি আলোচনা করব। গামান্ড করলে কি হয়? একজন মানুষ যদি অন্তরে মানে তার গমন আসিয়া যায়, ওই ব্যক্তি কয়টা নোকসান হবে, গামান করলে কয়টা নোকসান হয়, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। মাহতারাম সাহাবিন একরাম, ইবলিশ শয়তান গমন করেছিলেন, আল্লাহ তাআলার সাথে তুকাব্বুর দেখাইছিলেন, আল্লাহর সাথে গমন করেছিলেন। গমন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিশ শয়তান করেছিলেন। মাহতারাম সাহাবিন একরাম, আল্লাহ তাআলার কাছ থেকে দূর করে দিয়েছিলেন একমাত্র গমন করার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইন ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফিরিস্তাকে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এ ফিরিস্তারা, আমি এই পৃথিবীর মধ্যে এক দল খলিফা বানাইবার চাই, তোমরা কি কও বলো। এ ফিরিস্তারা, আমি এই পৃথিবীর মধ্যে এ আমি এই পৃথিবীর মধ্যে ফিরিস্তা বানাইবার চাই, তোমরা বলো। তিনারা বলছিলেন, মাহতারাম সামিন একরাম, ফেরেশতারা বলছিলেন, কালু আতাজআলু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, হে আল্লাহ, তুমি এই পৃথিবীর মধ্যে মানুষ সৃষ্টি করবা, খলিফা বানাইবা, তিনারা তো ফাসাদ করবেন, ওয়াসফিকুদ দিমা, আর তিনারা কি করবেন, খুন বাহাইবেন, রক্ত বাহাইবেন। মাহতারাম সামিন একরাম, একজন আরেকজনকে মার্ডার করবেন, কাতল করবেন। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আমরা তো একমাত্র তোমার প্রশংসা বর্ণনা করতেছি, তোমার তসবিহ তাহলিল বর্ণনা করতেছি, মানুষ বানানোর কি জরুরত। ওয়া নুকাদ্দিসু লাক, আর আমরা কি করতেছি, তোমার পাকিজগি বর্ণনা করতেছি। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, এ ফেরেশতারা, আমি পৃথিবীর মধ্যে মানুষ বানাইব, এই মানুষে কে কি করবেন কিন্তু তোমরা জানো না, আমি জানি কে কি করবেন না করবেন। মাহতারাম সামিন একরাম, তোমরা আমার থেকে বেশি তোমরা জানো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষ বানাইছেন, এ পৃথিবীর মধ্যে মখলুকাত সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইন কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা, এ ফেরেশতারা, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা, ফেরেশতারা আদম সন্তানের সিজদা করো তোমরা, আদম সন্তানকে তোমরা মানো। ফাসাজাদু, সমস্ত ফেরেশতা কি করেছেন? সমস্ত ফেরেশতারা সিজদা করেছেন, কিন্তু ইল্লা ইবলিস, ইবলিস শয়তান। জানেন নাকি মাহতারাম সামিন ইকরাম, একটি ইবলিস ফেরেশতা আছে, ইবলিস শয়তান আছে। এই ইবলিস শয়তান আল্লাহ তাআলাকে মানছেন না, আল্লাহ তাআলার কথা মানছেন না, আদম সন্তানকে সিজদা করছেন না। না করার কারণে মাহতারাম সামিন ইকরাম তিনি বলেছেন, এই ইবলিস শয়তানে বলেছেন, আনা খায়রুম মিনহু, আমি তো মানুষ তুমি সৃষ্টি করবা, এই মানুষ থেকে তো আমি বেশি ভালো। কিসের জন্য? খালাকতানি মিনান নার, খালাকতানি মিন নার, আমাকে তুমি সৃষ্টি করেছো আগুনের দ্বারা সৃষ্টি করেছো। ও খালাকতাহু মিন তিন, আর মানুষকে তুমি সৃষ্টি করেছো মাটির দ্বারা সৃষ্টি করেছো। মাহতারাম সামিন ইকরাম, এই ইবলিস শয়তানে বলেছেন, আমাকে তুমি করেছ আগুনের দ্বারা তুমি সৃষ্টি করেছ, আর মানুষকে সৃষ্টি করেছ মাহতারাম সামিন ইকরাম মাটির দ্বারা সৃষ্টি করেছ, আমার থেকে তিনি বেশি দামি হইতে পারে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা বলেছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এই তিনি তাকাব্বুর করার কারণে, আল্লাহ তাআলার সাথে গমন করার কারণে এই আদম সন্তানের সিজদা করবার জন্য বলেছিলেন, সিজদা না করার কারণে আল্লাহ তাআলা তিনি কি করেছেন? দূর করে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছ থেকে তিনাকে দূর করে দিয়েছেন। মাহতারাম সামিন ইকরাম, তারপর যখন তিনি এই ইবলিস শয়তান আল্লাহ কাছ থেকে দূর হয়ে গেছে, ও দূর হয়ে যাওয়ার পর মাহতারাম সামিন ইকরাম তিনি আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমি তোমার চল্লিশ বছর তোমার ইবাদত করেছি আর তোমার হুকুম আহকাম পালন করেছি, একটি কথা না মানার কারণে তোমার কাছ থেকে আমাকে দূর করে দিচ্ছ, কিন্তু আমার যে কাম করেছি কামে তুমি মুআয়না দাও। তখন মাহতারাম সামিন ইকরাম তিনি বলেছিলেন যে আল্লাহ, এই ইবলিস শয়তানে বলেছিলেন, আল্লাহ আমাকে এই কামের মুআয়না দাও। তিনি বলেছেন মাহতারাম সামিন ইকরাম, এক নম্বর তিনি জানিয়েছিলেন যে আমার যাতে জিন্দিগি বার মৃত্যু না হয়। দুই নম্বর বলেছেন মাহতারাম সামিন ইকরাম, কিয়ামত যাতে আমার মৃত্যু না হয়। দুই নম্বর বলেছেন মাহতারাম সামিন ইকরাম যে আমি কোটি মানুষ পথ বসা দিতে পারি, আর তুমি কোটি মানুষ বাজার রাস্তা দিতে পারো, একমাত্র তোমার লগে আমার কি বাজি হবে। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম, যিনা নাকি আমরা নামাজ পড়ি না, জানে নেবেন আপনার ইবলিস শয়তান আপনার পিছনে পড়ে গেছে। এই ইবলিস শয়তান আল্লাহর সাথে তুকাব্বরি করার কারণে, গামান করার কারণে আল্লাহ তাআলা তিনি কি করেছেন? আল্লাহর কাছ থেকে দূর করে দিয়েছেন। তাই আমরা পাইছি মাহতারাম সামিন ইকরাম, যদি কোনো মানুষে গামান করে, যার ভিতরে গামান আসিয়া দেবে, আল্লাহ তা তো ওই ব্যক্তিকে পছন্দ করে না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, তোমরা মানুষকে দেখে তোমাদের মুখকে তোমরা ফিরাইও না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর তোমরা জমিনের উপর তুমি করো না, বুকটা ফুলাইয়া ঘোরাফেরা করো না। কিসের জন্য? ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা গামানকারীকে, যে ব্যক্তি নাকি গামান করে, যে ব্যক্তি নাকি মাহতারাম সামিন ইকরাম তাকাব্বুরি করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। দুই নাম্বার নোকসান হয়েছে যে ব্যক্তি নাকি গামান করে, ওই ব্যক্তির জন্য দুই নম্বর নোকসান হয়েছে, ওই ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মোহর মারে দে। মাহতারাম সামিন ইকরাম, যেরকম নেই খাতামাল্লাহু আলা কুলুবিহিম, বা মুসলিমের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা মোহর মারে দিয়েছেন। এ তিনাদের সম্মুখে মাহতারাম সামিন ইকরাম যত ভালো কথা কোয়া হয় তিনারা শুনেন নাই, তিনারা পথভ্রষ্ট রাস্তা মধ্যে চলে যায়। এরকম সেই ব্যক্তি নাকি অন্তরের মধ্যে ঘমন আনবেন, ওই ব্যক্তির আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা মোহর মারে দিবেন। তিনার সামনে যত ভালো কথা কয় তিনি শুনবেন না। মাহতারাম সামিন ইকরাম, তিন নম্বর হয়েছে যে ব্যক্তি নাকি গামান করে ওই ব্যক্তির জন্য তিন নম্বর নোকসান হয়েছে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করবেন, কিন্তু জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না। কিসের জন্য? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা মান কানা ফি কলবি মিসকালা যাররাতিন মিন কিবার। যদি কোনো মানুষের অন্তরের মধ্যে হরিয় দানার পরবর্তী গমন আসিয়ে দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পছন্দ করে না। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম, যে গামান করে তিনটা নোকসান হয়। এক নম্বর বলেছিলাম ইবলিস শয়তানে গামান করছিল, আল্লাহ তাআলা বলেছিল বলেছিলেন যে তুমি ফিস মখলুকার সিজদা করো, তিনি করছিলেন না, না করার কারণে তিনাকে আল্লাহ তাআলা তিনার কাছ থেকে দূর করে দিয়েছিলেন, আল্লাহ তাআলার কাছ থেকে দূর করে দিয়েছিলেন। দুই নম্বর যে ব্যক্তি গমন করে ওই ব্যক্তির মাহতারাম সামিকে অন্তরের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দেন, এরকম মোহর মেরে দেন যে কাফিরের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছেন, তিনাদের সম্মুখে যত ভালো কথা কওয়া হয় তিনারা শুনেন না। তিন নম্বর আছে ওই ব্যক্তিকে জান্নাত দাখিল করবেন না, যে ব্যক্তি গমন করে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করবেন।